কথাতে বলে মেয়েরা নাকি মেয়েদের শত্রু, তবে এমনটা তো হওয়ার কথা না। মেয়ে হয়ে আরেকটা মেয়েকে সবচেয়ে বেশি বোঝা উচিত। তবে কী আর করা যাবে, ভালো মন্দ নিয়েই তো জগৎ, তাই সবার কথা মাথায় রেখে নিজেদের লক্ষ্যে পৌঁছে যেতে হবে। চলো আজকে আমার সম্পর্কে কিছু কথা বলি। তোমরা অনেকেই জানো, আবার কেউ কেউ জানো না। আমার নাম মৌসুমী।
নামটা
বাবা খুব শখ করে রেখেছিলেন, তিনি হয়তো এই পৃথিবীতে নেই, কিন্তু তার দেওয়া নামটাই রয়ে গেছে। তো যাই হোক, গ্রামের এক সাধারণ ঘরের মেয়ে আমি, সাধারণ ঘরের বউ। আর এখন সবচেয়ে যেটা পরিচিতি সেটা হচ্ছে আমি একজন মা। আর আমার এক জগৎ সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া জুড়ে কত মানুষ নিজেদের কত পরিচিতি গড়ে তুলেছে, কে কী কাজ করছে একান্ত তার নিজস্ব ব্যাপার। এবার আমি বুঝবো কোনটা আমার জন্য ভালো আর কোনটা খারাপ। সবার যেমন সবাইকে ভালো লাগে না, এটা তো স্বাভাবিক। আমাকেও সবার ভালো লাগে না, এটাও স্বাভাবিক। আমাকে ভালো না লাগার কারণ দেখতে পাচ্ছি সেটা হলো আমি একটা বউ আর নাচ করছি, এটা তাদের সমস্যা। এই কথাগুলো জানো তো মেয়েরাই করে, এটা তো মানতেই হবে। মেয়েরা কিন্তু মেয়েদেরই শত্রু, বিশ্বাস করো। তোমাদের এই ভাবনা চিন্তাতে আমার বিন্দু মাত্র খারাপ লাগে না, কারণ আমি জানি আমি একজন মা।
মায়ের
পরিবর্তন সবাই না বুঝলেও কিছু মেয়েরা বোঝে। আমি সবসময় এটাই ভাবি, ঠিক তোমরা আমাকে এভাবেই ভালোবাসো, চেনো জানো, আমাকে পছন্দ করো, পছন্দ না হলে ইগনোর করো।
যেমন
জানো তো সেই ছোট্টবেলার কথা, যখন ক্লাস 7-6 পড়তাম, সকালবেলা বিকালবেলা টিউশন থেকে ফিরেই সঙ্গীত বাংলা চালাতাম। তখন তো ফোন বা কিছুই ছিল না, সোশ্যাল মিডিয়াও ছিল না, এই জগৎটা তো আমরা জানতাম না।
হাতে আর
এই সঙ্গীত বাংলাই ছিল আমাদের একমাত্র ভরসা। সঙ্গীত বাংলা দেখে দেখেই নাচ করতাম, নাচটাই তুলে ফেলতাম, সারা বাড়ি লাফিয়ে লাফিয়ে বেড়াতাম।
পুরো নাচ
যখন কোনো নতুন নতুন গান উঠতো তখন ভালো কি ভালোবাসতাম, আর এখনও ভালোবাসি। পার্থক্য তো এখন বুঝতে পারি, তখন অনেক রোগা ছিলাম আর এখন মোটা হয়ে গেছি। ওই টিভি দেখতে দেখতে ভাবতাম আমাকেও যদি টিভিতে দেখা যেত। এটা কিন্তু শুধু আমার একার ভাবনা না, এটা অনেকেরই ভাবনা থাকে।
সবাই আমাকে
কে চিনবে, জানবে, ভালোবাসবে, এটা ভেবে কি আনন্দ করতাম। সবারই একটা নিজস্ব জগৎ রয়েছে, তবে মেয়েদের ক্ষেত্রে একটু আলাদা। ওই যে বাবার বাড়ি এক আর শ্বশুর বাড়ি এক, অনেকের ইচ্ছা পূরণ হয় আবার অনেকের হয় না। ওই হওয়ার মধ্যেই আমি একজন। তোমাদের দাদাভাইয়ের হাত ধরে প্রায় 8 বছর হতে চললো আমার সংসার জীবন। সেই প্রথম থেকে এখন পর্যন্ত সব বিষয় ভীষণভাবে আমাকে সাপোর্ট করে। একটা মেয়ে হয়তো এটাই চায় তার জীবনের সঙ্গীটা এমনই হোক যে সব সময় সাপোর্টটা পায়। সেই জন্যই হয়তো আমার আনন্দ ফুর্তি এখনও সব কিছু বেঁচে রয়েছে। এইটুকু আস্থা আমার প্রতি রয়েছে। আমি সোশ্যাল মিডিয়াতে এমন কিছু করি না বা করবো না যে আমি যেরকম হইহুল্লোড় করতে পারি, আবার সেরকম পুরো সংসার সামলাতে পারি, আবার নাচও করতে পারি, আবার একা হাতে 20 জনকে খাওয়াতেও পারি। এই যে আমাকে তোমরা যেভাবে দেখছো, তোমার মানে আমার বাড়ির একটা মানুষও আমাকে ঠিক এইভাবেই পছন্দ করে। কে না চাই বলো তো? আমি যেরকম ঠিক সেরকমভাবেই আমাকে ভালোবাসবে, আমাকে পছন্দ করবে। সব মেয়েরা তো চায়।
আমি
আগে যেরকম ছিলাম এখনও আছি আর ভবিষ্যতেও থাকবো। নিজের স্বাধীনতা বজায় রেখে কাজ করবো। এতে কার গেল এসব বাদ দাও।
এসে গেল।
যারা আমাকে প্রত্যেকটা সময় এনকারেজ করে, যারা বলে, তারা ভালোতেও বলে আবার খারাপেতেও বলে। আরে ভালোবাসার জন্য তোমরা তো আছো।
আমি তো মেয়ে থেকে বউ হয়েছি, আর বউ থেকে আর মেয়ে হওয়া যাবে না।
তো সেই সব মেয়েদের মন মানসিকতাগুলো কি ঠিক হবে, চেঞ্জ হবে কি? তাই যারা যেটা ভালো লাগে সেটাই করুক, কি আর করা যাবে। রিসেন্ট আমার ভিডিওতে কিছু কমেন্ট পাই, তাই ভাবলাম তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করি। কারণ তোমরা আমার ভালোবাসার মানুষ, নিজের সম্পর্কে একটু বলতে পারলে নিজেরই ভালো লাগবে। কারণ আমি যদি কিছু ভুল বলে থাকি কিছু মনে করো না। সবাই খুব খুব ভালো থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি।